তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আপনি কি food si রিক্রুটমেন্টের দু হাজার তেইশের চাকরি প্রার্থী এবং সত্যিই কি আপনি দু হাজার চব্বিশে দাঁড়িয়ে গত মাসে food si রিক্রুটমেন্টের এক্সাম দিয়েছেন? যদি দিয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু এই ছোট্ট ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে ফলো করুন। আজকের ভিডিওটির মাধ্যমে অযথা কোনো ফালতু কথা আপনাদের সামনে তুলে ধরে বা পুরনো কোনো স্মৃতি উগড়ে ধরে আপনাদেরকে কিন্তু এখানে সেরকম কোনো বিভ্রান্তিকর আপডেট দেবো বলে ভিডিওটা ক্রিয়েট করিনি। আজকে রবিবার উইকেন্ডের শেষ মুহূর্তে দাঁড়িয়ে এসে আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করছি, তার অন্যতম একটাই কারণ রয়েছে। ভিডিওটা আজকে ক্রিয়েট করতাম না, ভিডিওটা ক্রিয়েট করার মতো সেরকম কোনো আজকে সময়সীমা কিন্তু ফ্রেন্ডস আমাদের হাতে ছিল না, খুবই শর্ট টাইম রয়েছে, তাই কিন্তু শুধুমাত্র সিরিয়াস টপিকটার উপরে কিন্তু আলোচনা করতে এসেছি। তাই একটু মনোযোগ সহকারে ভিডিওটাকে বুঝে নিন। আপনারা দেখেছেন food si রিক্রুটমেন্টের চাকরি প্রার্থীদের জন্য পিএসসি সম্পূর্ণরূপে নীরব অবস্থায় রয়েছে। পিএসসি কিন্তু food si রিক্রুটমেন্টের যে অ্যান্সার কি রয়েছে সেই অ্যান্সার কি প্রকাশ করেছিল। তো আমরা দেখলাম গত চার তারিখ অথবা পাঁচ তারিখ পর্যন্ত তারা সময়সীমা দিয়েছিল অ্যান্সার কি না, যদি কোনো কারোর সমস্যা থেকে থাকে সেই সমস্যাগুলো যেন জানানাই হয় পিএসসির কাছে, সেই নিয়ে। তো সেই পর্বও মিটে গেছে। সেই পর্ব মিটে যাওয়ার পরে আবারও তো বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে পিএসসির পক্ষ থেকে নতুন কোনো সিদ্ধান্ত কি নেওয়া হয়েছে আদৌ এই রিক্রুটমেন্টের এক্সাম প্রসিডিওর নিয়ে, নাকি সম্পূর্ণ বিষয়টা ধামাচাপা পড়ে গেছে? এই নিয়ে কিন্তু ফের চাকরি প্রার্থীদের মধ্যে প্রশ্নের ঝড় উঠেছে অলরেডি। প্রশ্নের কিন্তু কোনো শেষ নেই, তবে কোনো উত্তর বা কোনো সুরাহা কিন্তু এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তো আপনাদেরকে এটুকুই বলতে চাইছি যে আবারও নতুন করে কিছু আপডেট উঠে আসার সম্ভাবনা রয়েছে আট তারিখে এবং নয় তারিখে, সোমবার মঙ্গলবার, এই দুটো ডেটকে কিন্তু একটু টার্গেটে রাখার জন্য বলা হচ্ছে। বিভিন্ন দপ্তর থেকে যা খবরাখবর পাওয়া যাচ্ছে যে food si রিক্রুটমেন্টের অ্যান্সার কি নিয়ে যে সকল অভিযোগগুলো জানানোর জন্য যে নির্দিষ্ট সময়সীমা পেয়েছিলেন, যেটা অলরেডি পিএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিশ প্রকাশ করে ডেট দিয়ে জানিয়ে দিয়েছিল, সেই সময়সীমার মধ্যে কিছু সংখ্যক চাকরি প্রার্থী অবশ্যই বেশ কিছু অভিযোগ কিন্তু জানিয়েছে পিএসসির কাছে। তো অভিযোগগুলো জমা পড়েছে, তারপরে উইকেন্ডে এসছে, উইকেন্ড কিন্তু অতিক্রান্ত হয়ে যাচ্ছে। আগামী সোমবার আট তারিখ আবারও কিন্তু নতুন করে পিএসসির দপ্তর খুলবে, সেখান থেকে বেশ কিছু নতুন তথ্য কিন্তু আবারও উঠে আসার সম্ভাবনা থাকছে সরাসরি নোটিশ আকারে। তাই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিলাম, একটু অ্যালার্ট থাকুন। আট তারিখ ন তারিখের মধ্যে আবারও নতুন করে কিছু নোটিফিকেশান কিন্তু প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা কিন্তু চূড়ান্ত পর্যায়ে থাকছে সরাসরি পিএসসির অফিসিয়াল সাইট থেকে। তাই food si রিক্রুটমেন্টের চাকরি প্রার্থী যদি আপনি হয়ে থাকেন, যদি রিক্রুটমেন্ট নিয়ে সামান্য হলেও কোনো মাথা ব্যথা আপনার থেকে থাকে, তাহলে অবশ্যই একটু অ্যালার্ট থাকবেন এবং আট তারিখ নয় তারিখের দিকে একটু নজরদারি রাখবেন, পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট একটু ফলো রাখবেন, আমাদের চ্যানেলটির সাথে একটু যুক্ত থাকবেন। এটুকুই আপাতত বলার ছিল। এর পরবর্তীতে কেস হয়েছে রিক্রুটমেন্টের উপর, আপনারা সকলেই জানেন কেস নির্দিষ্ট গতিতে এগোচ্ছে, কেসের উপরে আপাতত ফোকাস রাখছি না, তার কিছু কারণও রয়েছে। পরবর্তীতে কেসের উপরে ডেলি বেসিসে কিন্তু আপডেট আপনাদের সামনে উপস্থাপনা করব, তবে তার জন্য কিছুটা সময় কিন্তু এখনও প্রয়োজন রয়েছে, সেদিকে কিন্তু আমরা নজরদারি অবশ্যই রাখছি। তো আপাতত আপনাদেরকে এটুকুই বলতে চাইছি, আট তারিখ ন তারিখের দিকে একটু কিন্তু ফোকাস রাখুন। পিএসসি বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিছু নতুন নোটিফিকেশান কিন্তু প্রকাশ করতে পারে বলে আপাতত বিশেষ সূত্রের মতামত। তাই বিষয়টা আপনাদেরকে জানানোর জন্য ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে আগামী সপ্তাহের প্রথম দিকেই এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।